টমেটোগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। মাটির চুলায় কিন্তু এভাবে কষিয়ে রান্না করে খেতে অসম্ভব মজা লাগে। তো গ্রামের বাড়িতে কিন্তু এরকম কষিয়ে ছাড়া রান্না খুব কমই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা আজকে রান্না নিয়ে চলে এসেছি এবং গত 2-3 দিন থেকে টানা বৃষ্টি হচ্ছিল, যার কারণে সব কিছু কিন্তু এলোমেলো হয়ে গেছে চারপাশে। তো এই যে দেখতে পাচ্ছেন চুলাটাও কিন্তু একটু পানি পড়েছিল এবং যার কারণে কেমন হয়ে গিয়েছে। তো তারপরেও কিন্তু চুলাটা অনেক সুন্দর জ্বলছে। তো আমরা তরকারি রান্না করে নিচ্ছি। তো প্রথমে আমরা সুন্দর করে টমেটোগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমরা কেটে নিয়েছি সজনে ডাঁটা। তো এইগুলো কিন্তু আমাদের গাছের ফ্রেশ সজনে ডাঁটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এগুলো আমরা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং তার সাথে এখানে কুচি কুচি করে আলু কেটে নেওয়া হয়েছে। তো আমরা সুন্দর করে একটা সবজি রান্না করব। তো প্রথমে আমরা এই কষানো টমেটোগুলোতে আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে দিয়ে আমরা সুন্দর করে এগুলো আবারও কষিয়ে নেব এবং তারপরে সজনেগুলো পর্যায়ক্রমে দিয়ে দেব। তো এই যে আলুগুলো দিয়ে দিলাম। তো এই যে এখন আমরা মিক্স করতেছি, সব কিছু নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষিয়ে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমরা এখন সজনেগুলো দিয়ে দিলাম। তো আমাদের সজনে গাছটা কিন্তু ভেঙে গিয়েছে, যার কারণে এবার কিন্তু সজনে নেই, এই কয়েকটাই ধরেছিল। তো আজকে খেয়েই কিন্তু শেষ আমাদের গাছের সজনে, এখন বাজার থেকে কিনে খেতে হবে। তো এই যে সজনেগুলো আমরা সুন্দর করে কষিয়ে নিয়ে পর্যায়ে আমরা পানি দিয়ে দেব সামান্য এবং তারপর আমরা ঢেকে দিব। তো এই যে আমাদের রান্না প্রসেসটা পুরো কমপ্লিট। এখন আমরা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আর তারপর কিছুক্ষণ পরে কিন্তু তরকারি একদম রেডি হয়ে যাবে। তো এখন পানি আবার একটু দিয়ে দিলাম ঝোলের জন্য, হালকা ঝোল রাখবো যেহেতু, আর তরকারিগুলো সিদ্ধ হবে। তো এখন আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব জোরসে খড়ি দিয়ে জাল করে নেব এবং তারপরে আমাদের তরকারি একদম রেডি হয়ে যাবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাজার থেকে মাত্রই এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসা হয়েছে। তো এই তেলাপিয়া মাছগুলো আমরা এখন এখানে ঢালবো। তো মাছগুলো কিন্তু টাটকা রয়েছে।
এই যে একটু আগে কিন্তু লাফাচ্ছিল, এই যে দেখেন আবারও লাফাচ্ছে, জীবিত রয়েছে মাছগুলো। তো এই মাছগুলো কিন্তু আফতাবগঞ্জ বাজার থেকে নিয়ে আসা হয়েছে। মাছগুলোর চেহারা দেখেন কতটা সুন্দর এবং টাটকা। তো এই যে দেখেন নিয়ে আসা হয়েছে পাটা শাক এবং ফাহমি কিন্তু শাকগুলো দেখছে, তবে ও কোনো কথা বলছে না। যাই হোক, আমরা এই যে শাকগুলো বের করছি এখন। তো এই যে অনেকগুলো শাক নিয়ে আসা হয়েছে, শাকগুলো একদম টাটকা। আরও নিয়ে আসা হয়েছে বেগুন, পটল এবং করলা, একদম টাটকা সবজি। তো এই সবজিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা, টাটকা টাটকা। তো এই সবজিগুলোর মধ্যে কোন সবজিটা আপনার প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন।
যে তুমি কত সুন্দর করলা। এই জায়গাটা এই ছোট লেখা।
পটল। তো ফাহমি আপনাদেরকে দেখাচ্ছে কত সুন্দর করলা এবং বেগুন, আর এই যে পটলগুলো অনেক সুন্দর, নতুন পটল এগুলো। এগুলো কিন্তু এবার এই বছরের নতুন পটল। আজকে কিন্তু প্রথমবার আমরা নতুন পটল বাজার থেকে নিয়ে আসলাম। তো এগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আর পাশাপাশি আমাদের তরকারিটাও কিন্তু এপাশে হয়ে এসেছে। তো দেখাই আপনাদেরকে একটু তরকারিটা কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। তো আমি একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু আরও একটু টেনে যাবে। তো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা তরকারিটা নামিয়ে নিয়েছি। তো চলেন দেখা যাক। তো এই দেখুন তরকারি ফাইনাল লুক, দেখেন কত সুন্দর হয়েছে। আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা অল্প একটু ঝোল রেখেছি এবং সুন্দর করে তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখন এই পাশে ভাত তুলে দেওয়া হয়েছে। তো এই পাশে ভাত হয়ে যাক এবং এই যে তরকারি হয়ে গেছে। আর মাছগুলো বেছে নেওয়া হবে। তারপরে এই টাটকা টাটকা মাছগুলো রান্না করা হবে এবং রাত্রেবেলা এই টাটকা মাছের ঝোল এবং এই যে সজনে ডাঁটার তরকারি দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছ রান্না একদম কমপ্লিট। তো এই যে রাতের খাবার একটু পরে আমরা খাবো। এই দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এখানে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে দেখেন, তো অনেক সুন্দর হয়েছে। সাথে রয়েছে গরম গরম ভাত এবং রয়েছে সজনে ডাঁটার তরকারি। তো আজকের ছোট্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।